আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আজকে আপনি বাজারে ফুলকপি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, আপনি যে ফুলকপি নিয়ে যাচ্ছেন এটার জাত কি?
ব্রোকলি।
ব্রোকলি। আচ্ছা, এটা কি আপনার পিস ভাবে বিক্রি করেন?
কি দাও?
আচ্ছা, কত টাকা পিস বিক্রি করেন আপনারা?
এটা বিক্রি করা হচ্ছে 15 টাকা, 12 টাকা, 13 টাকা, আজ আমি দিচ্ছি 6 টাকা।
জি, এর আগে বিক্রি করছেন 12-13 টাকা পিস, আর আজকে বাজারে 7 টাকা পিস বলতেছে আপনাকে।
হ্যাঁ, 15 টাকা, 20 টাকা।
আচ্ছা, আজকে যে 7 টাকা পিস বিক্রি করতেছেন এতে কি হচ্ছে আপনার লাভ হচ্ছে?
না, লস এখন, এখন লস হবে।
লস হয়ে যাচ্ছে আপনার। আচ্ছা, আজকে বাজারের অনুযায়ী কত টাকা পিস বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
কমপক্ষে 15 টাকা ব্যথা লাগলো নি,
যে সর্বনিম্ন যদি 15 টাকা পিস থাকতো তাহলে আপনার সামান্য একটু লাভ হতো আপনার।
তাহলে লাভ হইতো। হ্যাঁ,
সে তুলনায় আজকে বাজার মূল্য 7 টাকা পিস হওয়াতে আপনার লস হয়ে যাচ্ছে।
একের লস।
আচ্ছা, বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বাজারে পেঁপে যাচ্ছি বা যে
পেঁপে নিচ্ছেন। যে কত মন নিচ্ছেন আজকে?
ভাই আজকে 2 মণ আমি পেঁপে যাচ্ছি মাত্র।
2 মন।
হ্যাঁ, 2 মণ।
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
2 মনের ফলন মনে করেন যে যে খরচ করেছি আমি, সে খরচের আমার টাকাই উচিত না।
জি। আচ্ছা, আজকে কত টাকা মন বলতেছে আপনাকে?
আজকে আমাকে বলতেছে 600 টাকা মন, আগে বললো তাও 700 টাকা বা তাও আমি কিনি না,
জি, এখন 600 টাকা মন বলতেছে আপনাকে।
600 টাকা বলতেছে এখন।
আচ্ছা, 600 টাকা মন যদি বিক্রি করেন তাহলে কেমন লাভ হবে?
না, লাভ হবে না, লস হয়ে যাবে।
লস হয়ে যাবে আপনার। আচ্ছা, আপনার মতে কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
আগামী মনে করেন যে 1000 টাকা বেচা হচ্ছে, 900 টাকা বেচা হচ্ছে, 1200 টাকা মন বেচা হচ্ছে, সেই পেঁপে এখন অর্ধেক দামও হচ্ছে না।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম।
আজকে এখন বাজার মূল্য খুব কম বা
ও আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার হচ্ছে একটু লাভ হতো?
যাই হোক 800 টাকা মন বেচা হলে তাই হোক, যাই কিছু আমার কিছু টাকা উঠলে হয় বা।
জি, সামান্য একটু লাভ হতো আপনার।
হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ। বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
বেগুন
বেগুন। যে বেগুনের হচ্ছে জাত কি?
সবুজ
সবুজ, তাই না? আচ্ছা, কত মন নিয়েছেন আজকে?
2.5 মন,
2.5 মন। আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
700, 750, 800,
যে 700 750 টাকা মন বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
800
800 টাকা মন চাইছেন।
বিক্রি করতে চাই।
ও আচ্ছা, 800 টাকা মন যে বিক্রি করলেন এতে কি হচ্ছে আপনার হচ্ছে লাভ হলো?
লাভ লস এখন গাড়িতে ওরে লাভ হওয়া নেবে।
যে 800 টাকা মন যে বিক্রি করছেন এতে মনে করেন যে আপনার হচ্ছে সামান্য একটু লাভ হয়েছে,
হ্যাঁ, লাভ হবার সমান সমান হবে, লাভ হবার লস হবে।
লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
কমে গেলে 1500 পার বিক্রি করে নেবে,
যে এই বেগুনটা 1500 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
তাহলে কিছু লাভ হবে। হ্যাঁ,
তো সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে।
এবং কপি নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাজারে মূলা কত মন নিয়েছেন বিক্রি করার জন্য?
আজকে অল্প টুক লিয়েছে, আজকে লিয়েছে প্রায় মনে কিছু না বেশি হবে বাজার দেখার জন্য, তাও নিচ্ছে না।
ও জি, কত টাকা মন বলতেছে আপনাকে?
আমাকে দুই ব্যাগ বলেছে 40 টাকা ব্যাগ।
40 টাকা ব্যাগ বলতেছে, মানে এক ব্যাগে কতটুকু থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধরেন প্রায় 30-35 কেজি।
যে 30-35 কেজি মনে করেন যে আপনাকে 40 টাকা বলতেছে, শুধু 40 টাকা বলতেছে আপনাকে।
40 টাকা বলেছে। হ্যাঁ, 40 টাকা।
আচ্ছা, ধরতে গেলে প্রায় 5 কেজি কম এক মণ, সেটা বলতেছে আপনাকে 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা।
সে অনুযায়ী তো মনে করেন যে আপনার এরকম বিক্রি করতে ধরতে গেলে লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিশাল লস, খালি লস না, আমাদের বিশাল লস, আমাদের কোনো মানে কিছুই থাকছে না।
ও আচ্ছা, তাহলে আপনার মতে সর্বনিম্ন কত টাকা বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
আর এই মূল্যে তো মনে করেন বিক্রি করলে আমাদের মূল্যে, এই মূল্যে বিক্রি করলে যে না হলেও 200-300 টাকা বিক্রি করলে টিভি যে আমাদের যায় কোনো রকম চললো।
জি, এই বাজারে সর্বনিম্ন যদি 200-300 টাকা মন যদি থাকতো তাহলে সামান্য একটু একটু লাভ হতো আপনার।
হ্যাঁ, তাহলে আমাদের কিছু পোষালো নেই। হ্যাঁ, সামান্য সামান্য, বেশি না,
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এ দামে বিক্রি করে আপনার হচ্ছে লস হয়ে যাচ্ছে।
খুবই কম, একদম মাটি কাটা লস।
ও আচ্ছা,
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
আমি পাতাকপি বিক্রি করতে আনছি।
যে পাতাকপি নিয়ে যাচ্ছেন।
জি,
জি, আজকে কত পিস নিয়ে যাচ্ছিলেন?
আজকে 300 পিস কপি নিয়েছিলাম।
যে 300 পিস।
জি,
আচ্ছা, কত টাকা পিস বলতেছে আপনাকে?
বাজার খুব খারাপ, বাজার 2 টাকা 3 টাকা উপরে 4 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
যে 2-3 টাকা পিস বলতেছে আপনাকে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা পিস চাইছেন?
আমি 3 টাকা পিস পাইকারি কিনে নিছি,
জি, এবং বিক্রি করতেছেন কত টাকা পিস?
4 টাকা।
4 টাকা, মানে হচ্ছে একটা পিস লাভ করতেছেন আপনি।
জি, এক টাকা পিস লাভ বেশি।
ও আচ্ছা, ধন্যবাদ।